Hello guys, welcome back to my another blog. আজকে আমি তোমাদের দেখাবো 5 টাকার আলু দিয়ে কিভাবে তোমরা 50 টাকার uncle chips বানিয়ে নিতে পারবে। শুধুমাত্র 5 টাকা খরচ করে কিন্তু তোমরা 50 টাকার মানে 5 প্যাকেট uncle chips তোমরা কীভাবে বানাবে সেটাই দেখো। আজকে আমি দেখো একটা বড় আলু নিয়েছি। এইবার আলুটাকে ছুলে নিয়ে ভালো করে গ্রেটার দিয়ে এইভাবে আমি চিপসের মতো বানিয়ে নিচ্ছি। দেখো ডিজাইন দিয়ে বানালাম, এরকম মোটা মোটা ডিজাইন দিয়ে হলো। এইবার তোমরা চাইলে প্লেন কাটার দিয়েও কাটতে পারো। তো আরেকটুখানি আমি ডিজাইন দিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি, আমি দুরকমভাবে তোমাদেরকে দেখাবো। এই দেখো, এইবার একটু প্লেন যে কাটার জায়গাটা থাকে সেটা দিয়ে নিচ্ছি। দেখো প্লেন জায়গাটা দিয়ে কিন্তু আমি আলুটা কাটছি। একদম uncle chips হচ্ছে তো, একদম uncle চিপসের মতো পাতলা পাতলা হয়ে যাবে। তো এইভাবে আমি আলুটাকে পুরোপুরি কেটে নেব। কেটে নিয়ে তোমাদের সামনে ফিরে আসবো। এই দেখো খুব পাতলা পাতলা একদম আলুগুলো দেখা যাচ্ছে। আলু কাটার পরে তো তোমরা দেখতেই পাচ্ছ যে জলটা কতটা ঘোলা ঘোলা হয়েছে। তো এইভাবে কিন্তু আমি 5 থেকে 6 বার ধুয়ে নিয়ে ফিরে আসবো, যাতে জলটা একদম পরিষ্কার হয়। 5-6 বার ধোয়ার পরে দেখো বন্ধুরা, জলটা কিন্তু একদম পরিষ্কার। এইবার এটাকে এরকম একটা আটার ছাঁকনি নিয়ে তার মধ্যে জলগুলোকে ছেঁকে নেব। আলুর চিপসটাকে মানে একটু জল ঝরিয়ে আমাকে ড্রাই করে নিতে হবে। তো এইভাবে আমি একটু ড্রাই করে নিলাম জলটা ঝরিয়ে। আর এদিকে আমি একটা পাতলা কাপড় পেতে নিয়েছি, তোমরা চাইলে টাওয়েলও পেতে নিতে পারো। তার ওপরে এভাবে আলুগুলোকে মানে আলুর চিপসগুলোকে এইভাবে রাখতে হবে। এটা কিন্তু কোনো সেদ্ধ করা বা রোদে দেওয়ার কোনো ঝামেলা নেই, যখন খুশি তোমরা কিন্তু 10 মিনিটেও বানাতে পারো, এটা 10-15 মিনিট। দেখো আলুগুলো এভাবে ছড়িয়ে দিয়েছি, দিয়ে আমি কিন্তু ডাইরেক্ট ফ্যানের তলায় রেখে দিয়েছি 20 মিনিটের জন্য। 20 মিনিট পরে ফিরে এলাম। দেখো বন্ধুরা, আলুগুলো কিন্তু একদম ড্রাই হয়ে গেছে, মানে কোনোভাবে কোথাও জল নেই কিন্তু, তোমরা দেখতেই পাচ্ছ একদম ড্রাই হয়ে গেছে। এদিকে আমি ভাজার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, তাতে সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে এবার তেল গরম হতেই চিপস দিয়ে দেব। একবারই আমি বেশি করে দেইনি, প্রথমে অল্প একটু দিয়ে তোমাদের জন্য দেখিয়ে দিচ্ছি। দেখো যখন এভাবে দেওয়ার পরে বুদবুদ উঠবে না, তখনই তোমরা বুঝতে পারবে যে তেলটা হয়ে গেছে। কারণ তেল বেশি গরম করে দিলে তাহলে কিন্তু যেহেতু পাতলা চিপস পুড়ে যেতে পারে। একদম যখন হালকা গরম হবে তখনই দিয়ে একদম লো ফ্লেমে কিন্তু এটাকে ভাজতে হবে, মিডিয়াম থেকে লো।
তো এইভাবে দেখো নেড়ে চেড়ে কিন্তু আমরা 5 মিনিট ভেজে নিয়ে ফিরে এলাম। দেখো বন্ধুরা অনেকটা কিন্তু ভাজা হয়ে গেছে। তোমরা যদি ভাবো যে এই সময় মচমচা হয়েছে তুলে নেব, তাহলে কিন্তু কিছুক্ষণ পরেই এটা নরম হয়ে যাবে, সগি হয়ে যাবে। তো সেই জন্য কিন্তু এটা সাদা সাদা তোলা যাবে না, আর একটুখানি নেড়ে চেড়ে ভেজে নিতে হবে আমাদের। দেখো আরও 2 থেকে 3 মিনিট আমি ভেজে নিয়ে তোমাদের সামনে ফিরে আসবো। আর 2-3 মিনিট বাদে দেখো ফিরে এলাম। দেখো এবার কিন্তু পারফেক্ট ভাজা হয়ে গেছে, এটা তুলে নিলাম। তুলে নিয়ে আবারও অনেকগুলো আলুর চিপস আমি এখানটায় তেলে দিয়ে দিলাম। তো দেখতে থাকো, 5 মিনিট পর দেখো বন্ধুরা কতটা সুন্দর ভাজা ভাজা কিন্তু হয়ে এসছে। আরও 2 থেকে 3 মিনিট ভেজে দেখো যখন কালারটা হালকা লাল হয়েছে তখন কিন্তু এরকম একটা টিস্যু পেপার পেতে একটা প্লেটে তার উপরে তুলে নিলাম। একইভাবে আমি সব চিপসগুলো ভেজে নিয়ে ফিরে এলাম। দেখো বন্ধুরা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, দেখো শব্দটা খেয়াল করো, শব্দ শুনলেই বুঝতে পারবে যে কতটা মচমচে হয়েছে। একটা ভেঙেও তো দেখিয়ে দিলাম, দেখতেই পেলে। এবার এর জন্য কিছু মশলা লাগছে। নিয়ে নিয়েছি আমচুর পাউডার 1 চামচ, 1 চামচ চাট মশলা, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, তারপরে 1 চামচ চিনি গুঁড়ো, সামান্য মিষ্টি মিষ্টি থাকে সেই জন্য, আর স্বাদ মতো নুন। টকের জন্য নিয়ে নিয়েছিলাম আমচুর পাউডার আর একটু চটপটা স্বাদের জন্য চাট মশলা, লবণ, চিনি দিয়ে দিচ্ছি এর মধ্যেই লঙ্কা গুঁড়ো, চাট মশলা গুঁড়ো, আমচুর পাউডার। তোমাদের যদি আমচুর পাউডার হাতের কাছে না থাকে তো চাট মশলা দিলেও হয়ে যাবে, তবে আমচুরটা দিলে একটু টেস্ট বেশি হয় সেজন্য। তো দেখো বন্ধুরা সব মশলা কিন্তু আমার মিশিয়ে একদম রেডি হয়ে গেছে। এইবার আস্তে আস্তে আমি মশলাগুলো ওপর দিয়ে ছড়িয়ে দেবো। আর এটা মশলা দিয়ে কিন্তু হাত দিয়ে মাখা যাবে না, খুব হালকাভাবে মাখতে হবে। তো আমি যেভাবে হালকাভাবে মাখছি তোমরা কিন্তু সেইভাবে হালকাভাবে মাখবে, কারণ বেশি জোরে মাখলেই কিন্তু চিপসগুলো ভেঙে যাবে। তো এই যে দেখো বন্ধুরা কি সুন্দর করে করে নিয়েছি। এইবার যেখানে যেখানে আমার একটু মশলাটা কম লাগছে সেখানে আমি আরেকটু মশলা দিয়ে দিলাম। দিয়ে এইভাবে কিন্তু আমি প্লেটে ঝাঁকিয়ে নিচ্ছি। দেখো তোমরা চাইলে কিন্তু এইভাবে ঝাঁকিয়ে নিতে পারো, ঝাঁকিয়ে নিলে কিন্তু চারিদিকে মশলা মিশে যায়, খুব ভালো হয়। এবার একটা বাটিতে আমি সার্ভ করে নেব। দেখো বন্ধুরা আমার কিন্তু পুরো এক বাটি হয়ে আরও অনেকটা হয়েছে। তো দেখতে পাচ্ছ তো বন্ধুরা, মাত্র 5 টাকা খরচ করে তোমরা কতগুলো চিপস বানিয়ে নিতে পারবে। বাচ্চারা তো অনেক সময় চিপসের জন্য বায়না করে, তো সব সময় তো বাইরের কেনা খাবার খাওয়াটা উচিত নয়। তো এইভাবে তোমরা একটু টাইমে যে একদম 20 থেকে 25 মিনিটের মধ্যে তোমরা কিন্তু ঘরে একদম বাইরের দোকানের মতো চিপস বানিয়ে দিতে পারবে। তো কেমন লাগলো ভিডিওটা আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আরও বেশি করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো। ধন্যবাদ।